হ্যালো ব্রাদার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Welcome back to my channel. Just খুবই ছোট একটা কনফিউশন ক্লিয়ার করার জন্য এই রিলসটা বানানো। সেটা হচ্ছে লাস্ট যে ভিডিওটা আমি দিয়েছি সেটা হচ্ছে ডেনমার্কের নতুন রুল নিয়ে, যে এখন আপনারা যারা প্রাইভেট ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করছেন তারা আর এসে হচ্ছে কাজের সুযোগ পাচ্ছেন না এবং স্পাউস আনতে পারবেন না। তো এটা নিয়ে কিছু কনফিউশন ক্রিয়েট হয়েছে। আমি দেখলাম যে আসলে কারা পাবে, কত তারিখের মধ্যে অ্যাপ্লাই করলে পাবে না, বা কি হবে না হবে, বা এক্সিস্টিং স্টুডেন্টদের জন্য কি হবে। আমি জাস্ট এই কনফিউশনগুলো ক্লিয়ার করে দিচ্ছি। প্রথমত, এখন পর্যন্ত যে আপডেট সেটা হচ্ছে আপনি যদি প্রাইভেট ইউনিভার্সিটি স্টুডেন্ট হয়ে থাকেন এবং আপনি যদি বর্তমানে ডেনমার্কে অবস্থানও করে থাকেন, বাট আপনার স্পাউসের জন্য যদি আপনি ১ মের মধ্যে অ্যাপ্লাই না করে থাকেন, তাহলেও আপনি নিউ রুলসের আন্ডারেই পড়বেন, অর্থাৎ আপনি স্পাউস আনতে পারবেন না যদি না আপনার স্পাউসের অ্যাপ্লিকেশন ১ মে ২০২৫-এর আগে জমা পড়ে থাকে। সেটা আপনি আপকামিং স্টুডেন্ট হন অথবা বর্তমানে ডেনমার্কে থাকা স্টুডেন্ট হন, সবার ক্ষেত্রে সেম নিয়ম কার্যকর হবে। বাট কর্তৃপক্ষ বলেছে যারা অলরেডি ডেনমার্কে আছে তাদের জন্য হয়তোবা এই নিয়মটা সামনে শিথিল করা হতে পারে, বাট এখনও পর্যন্ত নিয়ম যেটা কনফার্ম সেটা হচ্ছে আপনারা আনতে পারবেন না স্পাউস। সেকেন্ড, অনেকেই কনফিউশনে পড়ে গিয়েছেন যে ১ তারিখের মধ্যে কোন জিনিসটা অ্যাপ্লাই করতে হবে। আমি আসলে বুঝলাম না যে এটা নিয়ে কনফিউজড হওয়ার কি আছে। খুবই সিম্পল, ভিসা অ্যাপ্লাই করতে হবে ভাই, ইউনিভার্সিটি অ্যাপ্লাই না। অফার লেটারই যদি আপনি না পান, আপনার যদি ভিসার জন্য কোনো সিরি এই নোটিশটা দিয়েছে, নোটিশটা কে দিয়েছে এটা দেখতে হবে। নোটিশটা দিয়েছে ড্যানিশ ভিসা অথরিটি, অর্থাৎ যারা আপনার ভিসা প্রসেসিং করবে। এখানে আপনি ইউনিভার্সিটি থেকে অফার লেটার কবে পেয়েছেন কবে পান নাই ওইটার উপর কিচ্ছু ডিপেন্ড করে না। আপনি যদি ভিসা অ্যাপ্লাই না করে থাকেন, অর্থাৎ ভিএফএস, বাংলাদেশে ভিএফএসে আপনি যদি কাগজ সাবমিট করে না থাকেন ১ মের আগে, তাহলে আপনি নতুন রুলের আন্ডারে পড়ে যাবেন। That's clear. এখানে অযথাই আপনারা এইসব নিয়ে কনফিউশনে থাকবেন না যে আমার ইউনিভার্সিটির অ্যাপ্লাই করেছি, বাসার অ্যাপ্লাই করেছি, মানে ফালতু কথা। এইসব কথা আপনাদের মাথায় কই থেকে আসে আমি এটাই বুঝি না। আপনি বাসার অ্যাপ্লাই করছেন কিনা ওটার সঙ্গে সিরির কোনো কিচ্ছু আসে যায় না। আপনি ভিএফএসে ফাইল সাবমিট করেছেন কিনা ১ মের আগে, তারা ওইটাই দেখবে। সো যারা ১ মের আগে ফাইল সাবমিট করেন নাই, আনফর্চুনেটলি তারা নতুন রুলের আন্ডারে পড়ে যাবেন। আর যারা ১ মের আগে, পহেলা মের আগে যারা আপনারা ফাইল সাবমিট করেছেন ভিএফএসে ভিসার জন্য, রেসিডেন্ট পারমিটের জন্য, তাদের জন্য নতুন রুল পড়বে না, অর্থাৎ আগের রুলই থাকবে। আপনারা স্পাউস আনতে পারবেন এবং এসে কাজও করতে পারবেন। তো সবার জন্য শুভকামনা রইল। আশা করি আপনাদের কনফিউশনগুলো আমি দূর করতে পেরেছি। শীঘ্রই দেখা হবে আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত স্টে টিউনড। দেখা হবে, কথা হবে, বাই বাই।